কয়েকটা ইলিশের পিস ভেজে নেব। বেশি করে তেল দিছি আমি, পরে তেল দিয়ে ভাত খাবো। ইলিশ ভাজি যে তেলটা বেঁচে যায় ওই তেল দিয়ে আমার ভাত খেতে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি বেশি করে তেল দিছি। সিম আর আলুর ভর্তা করব, তো এটা এখন বসাই দিব। আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব। এই ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করব, আর সাথে হচ্ছে সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে এখন সিদ্ধ করে নিব। বড়ি রান্না করব, তো তার জন্য পেঁয়াজ আগে দিয়ে দিলাম, এখন রসুন দিয়ে দিব। রসুনটাকে আমি আস্তায় দিয়ে দিলাম, কারণ এমনি ছুলতে অনেক সময় লাগছে, এখন আবার কাটতে জায়গা সময় নষ্ট করা যাবে না, তার জন্য আস্তে দিয়ে দিলাম। ছোট ছোট যেহেতু আস্তে সমস্যা নাই। আজকে একটু অন্যভাবে বসাইতেছি। সব ধরনের মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন প্রথমে মশলাটাকে কষিয়ে নিব। বাটা মশলাও দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে দিব। বড়িটাকে আমি আগে একটু জাল করে রেখে দিছিলাম সামান্য হলুদ দিয়ে, তার জন্য আজকে আগে মশলা কষিয়ে তারপর বড়িটা রান্না করতেছি। কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব।